ফার্মে, মিশরি ফার্ম।
জি,
এটা বয়স কতদিন হয় ভাই?
মিশরি ফার্ম
1 মাস 10 দিন। কি দাম বিক্রি হচ্ছে আজকে?
আজকে দাম চলতেছে 500।
সোনালী ক্লাসিক, সোনালী ক্লাসিক।
জি,
আচ্ছা আচ্ছা, এখন মনে হয় বাজারে অরিজিনালটা কি দাম বিক্রি হচ্ছে আজকে?
110 টাকা পাইকারি।
110 টাকা প্লেট কোয়েল। এগুলো কত করে দাম বিক্রি হচ্ছে?
এগুলো আছে পিস গলা শিলা।
সোনালী হাইব্রিড গলা সেলা। এটা বয়স কতদিন হবে? এটা বয়স কতদিন হবে?
এটা বয়স 15 দিন।
15 দিন। এটা কি দাম বিক্রি হচ্ছে?
শিলা যাত্রা।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে ভাই?
বাচ্চার বয়স 25 দিন।
25 দিন। এটা কি দাম?
জি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি নিমতলী পাইকারি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পোল্ট্রি মার্কেট এই নিমতলী। এখানে পাইকারি হাঁস মুরগির বাচ্চা, কোয়েলের বাচ্চা, টার্কি, তিতির সবই পাওয়া যায়। তো এখানে আজকে যে সমস্ত কালেকশন আছে, বয়স অনুযায়ী দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে আসি কি কি আমদানি আছে এই পাইকারি পোল্ট্রি মার্কেটে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেচা কিনা কি অবস্থা ভাই?
আছে আলহামদুলিল্লাহ, গত দুই দিনের তুলনায় আজকে একটু ভালো।
ভালো, তাই না? মানে ঈদের রেস্টটা কেটে গেলে বেচা কিনা বেড়ে যাবে, তাই না?
জি,
আচ্ছা ভাই, যে কালেকশন গুলো আছে একটু দেখাবেন।
আজকে আছে প্রথম আছে সোনালী হাইব্রিড গলা শিলা জাত, 450।
হাইব্রিড সোনালী হাইব্রিড গলাশিলা।
গলা শিলা জাতটা।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হয় ভাই?
বাচ্চার বয়স 25 দিন।
25 দিন। এটা কি দামে সেল হইতেছে আজকে?
জি, এর আজকে দাম চলতেছে 115 টাকা।
115 টাকা। এটা তো পাইকারি, তাই না?
জি, পাইকারি। আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে যদি বেশি নেয়।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ বেশি নিতে চায় ফোন দিলে পরে আপনি যতটুকু সম্ভব কমাই রাখবেন, তাই না?
জি জি,
কমাই রাখবেন। আচ্ছা, এটা হলো
সোনালী হাইব্রিড কাজী গোল্ড বলে যেটা রে।
এটা সোনালী হাইব্রিড, তাই না? আচ্ছা, Kazi gold, Kazi gold, Sonali hybrid Kazi gold.
জি জি, বাচ্চার বয়স আছে আপনার 18 দিন থেকে 20 দিন।
এটা বয়স কতদিন হবে? 18 থেকে 20 দিন। এটা কি দাম যাচ্ছে আজকে পাইকারি?
আজকে দাম এটা চলতেছে 105 টাকা।
105 টাকা পার পিস। হ্যাঁ, 105 টাকা পার পিস।
জি
মিশরি ফার্মে, মিশরি ফার্ম।
জি,
এটা বয়স কতদিন হয় ভাই?
মিশরি ফার্মের বয়স চলতেছে আজকে ভাই 18 দিন।
18 দিন। হ্যাঁ?
জি,
আচ্ছা স্যার, এটা কি দামে সেল হচ্ছে আজকে?
এটা আজকে দাম চলতেছে 80 টাকা পার পিস।
80 টাকা পার পিস। আচ্ছা,
জি,
এটা কি মুরগি ভাই?
এটা প্যারাগন কোম্পানি টাইগার।
ও আচ্ছা, প্যারাগন কোম্পানির টাইগার। আচ্ছা, প্যারাগন, এটা বয়স কতদিন হবে?
জি, এই বাচ্চার বয়স হচ্ছে 16 দিন।
প্যারাগন কোম্পানি, এটা টাইগার, টাইগার।
জি জি, এটার দাম চলতেছে 110 টাকা।
এটা কত দাম বিক্রি হচ্ছে? 110 টাকা পাইকারি বাজার দর, পাইকারি বাজার দর।
জি, এটা গলা ছিল
এটা গলা ছিল উপরে যেটা দেখালাম একই করে, সেম বয়সের সেম দাম।
সেম। জি,
এটা তার কি বয়স কতদিন হবে?
টার্কির বয়স আজকে চলতেছে আপনার 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
জি,
এটা বয়স কতদিন? 1 মাস 10 দিন। কি দাম বিক্রি হচ্ছে আজকে?
আজকে দাম চলতেছে 580 টাকা জোড়া।
580 টাকা জোড়া, 580 টাকা জোড়া, তার মানে 290। হ্যাঁ, 290 টাকা পার পিস।
জি,
টার্কির বয়স কতদিন হবে?
তিতি মুরগি,
ও সরি, তিতির মুরগির বয়স কতদিন হবে?
তিতি মুরগির বয়স 1 মাস, 450 টাকা জোড়া।
1 মাস। কি দাম যাচ্ছে? 450 টাকা পাইকারি, 225 টাকা, 225।
জি, সোনালী ক্লাসিক বাচ্চা।
সোনালী ক্লাসিক, সোনালী ক্লাসিক।
জি
আচ্ছা আচ্ছা, এখন মনে হয় বাজারে মাংসের জন্য যেটা পাওয়া যায় সব মনে হয় সোনালী ক্লাসিকই, তাই না?
জি, সোনালী ক্লাসিক চলে বেশি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
এটার বয়স আজকে চলতেছে 22 দিন।
22 দিন।
জি,
22 দিন। আচ্ছা আচ্ছা, 22 দিন। কি দাম যাচ্ছে এটা?
এটা চলতেছে 75 টাকা পার পিস।
75 টাকা পার পিস। মুরগি, হ্যাঁ? আচ্ছা, গলা চলে, গলা আছে।
গলা শিলা আছে, নিচে আছে হাইব্রিড সোনালী।
এটা হলো হাইব্রিড সোনালী।
এখানে হাঁস আছে, বড় হাঁস,
এটা হলো খাকি ক্যাম্বেল,
খাকি ক্যাম্বেল। এটা হচ্ছে আপনার 20 দিনের বাচ্চা।
20 দিনের বাচ্চা। আচ্ছা, কত দাম যাচ্ছে এটা?
এটার দাম চলতেছে 95 টাকা।
95 টাকা পার পিস, 95 পার পিস, 12-13 দিন।
জি জি, 85 টাকা।
এটার দাম কত করে ভাই? 85 টাকা, 85 টাকা।
110। আচ্ছা
এটা একদিনে জিরো বাচ্চা।
জি, 30 টাকা চলতেছে।
এটা কত করে যাচ্ছে আজকে বাজার? 30 টাকা পার পিস। হ্যাঁ, 30 টাকা পার পিস।
জি, ওই যে একদিনে
ভাই এটা সোনালী, সোনালী ক্লাসিক জিরো বাচ্চা।
সোনালী ক্লাসিক বাচ্চা। জি,
তার মানে আপনাদের সাথে যোগাযোগ করলে পরে একদিনে সোনালী বাচ্চা দিতে পারবে না বলবো, তাই না?
যে কোনো কোম্পানির বাচ্চা একদিনে বাচ্চা দেওয়া সম্ভব।
আর যে কোনো কোম্পানির।
জি,
এগুলো আজকের বাজার দর কত আছে পাইকারি?
আজকে বাজার দর চলতেছে 28 টাকা।
28 টাকা পার পিস। হ্যাঁ, এটা সোনালী ক্লাসিক।
হুম, জি, এটা বাচ্চা বগুড়ার বাচ্চা।
কোন কোম্পানি বলেন ভাই? বগুড়ার বাচ্চা।
জি,
এটা এ গ্রেডের হবে, এ গ্রেডের বাচ্চা।
এই গ্রেডের বাচ্চা। হ্যাঁ, ফার্ম করা যাবে এগুলো।
তার মানে জিরো জিরো যে কোনো বাচ্চা আপনাদের কাছ থেকে পাবে।
জি,
এই বাচ্চা নিলে তো প্যারেন্ট করতে পারবে, প্যারেন্টস করতে পারবে।
প্যারেন্টস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। বলেন
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01742590451।
01742590451।
জি, আমাদের ফজরের পর থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
কি কালেকশন আছে আজকে ভাই?
আজকে পুলেট কোয়েল আছে আর টাইগার আছে।
পুলেট কোয়েল মানে হচ্ছে প্রচুর পরিমাণে আছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স হলো 28 দিন হবে, 27-28।
আচ্ছা, সেগুলো বয়স কতদিন হয় ভাই? 28 দিন। এটা কি দামে সেল হইতেছে ভাই?
70 টাকা জোড়া পাইকারি।
70 টাকা জোড়া, এটা পাইকারি রেট, তাই না? আচ্ছা, এটা তো ছেলে মেয়ে নিলে আচ্ছা
শুধু মেয়ে নিলে 40 টাকা পিস।
40 টাকা পার পিস, শুধু মেয়ে নিলে 40 টাকা পার পিস। তো ভাইয়ের কাছে তো প্রচুর পরিমাণে পুলেট কোয়েল আছে।
হ্যাঁ, খাইবো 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 না পারবো।
পুলেট কোয়েল প্রচুর পরিমাণে আছে ভাইয়ের কাছে, যে কোনো পরিমাণে পুলেট কোয়েল আপনারা নিতে পারবেন। ভাই এগুলো টাইগার মুরগি বাচ্চা, বয়স কতদিন হবে?
হ্যাঁ, 15 দিন।
15 দিন। এটা অরিজিনাল টাইগার হবে ভাই?
Original tiger
original tiger. কি দাম বিক্রি হচ্ছে আজকে?
110 টাকা পাইকারি।
110 টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই।
আচ্ছা, এটা তো টাইগার, হ্যাঁ? তার মানে যে কোনো পরিমাণ টাইগার আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, মুরগি আইটেম সবাই পাইবে, সোনালী, পাকিস্তানি,
মানে মুরগি আইটেম তো সবই পাবেন, যত মুরগি, হ্যাঁ মুরগি আইটেম, কোয়েল, তারপরে এই বিক্রি করে হাঁসের বাচ্চা পাওয়া যাবে, হাঁসের বাচ্চা, তাহলে পোল্ট্রি জগতে সবকিছু পাওয়া যাবে, সবই পাওয়া যাবে।
হাঁসের বাচ্চা যা আছে সবই পাইবে।
একটু মোবাইল নাম্বারটা বলবেন ভাই।
0177 26 58 702।
0177 26 58 702।
ফারুক ভাই, ফারুক ভাই ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ফারুক।
হ্যাঁ সাকিব কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনা কেমন চলতেছে? যে কালেকশন গুলো আছে বয়স এবং একটু দাম জানাবো। মিশরি ফার্মি বয়স কতদিন?
বয়স হলো 14 দিন,
14 দিন। কি দাম বিক্রি হচ্ছে?
মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা পিস।
জি
আচ্ছা, একই দামে, এগুলো সব হলো একই দামের। হ্যাঁ, একই দামের।
জি
আচ্ছা, এটা পুলেট কোয়েল, পুলেট কোয়েল এগুলো কত করে দামে বিক্রি হচ্ছে?
জি। এগুলো আছে পিস 35 টাকা।
পিস 35 টাকা, পিস 35 টাকা।
জি।
আচ্ছা, রিজেক্ট কোয়েল এগুলো কত করে দাম যাচ্ছে আজকে?
এটা পিস 55 টাকা।
পিস হলো 55 টাকা। বড় বড় সাইজ আছে মনে হয়, 180 গ্রাম ওজন হবে।
জি জি, ওজন হবে 180 গ্রাম।
আচ্ছা আচ্ছা, এটা কি মুরগির বাচ্চা?
সোনালী হাইব্রিড গলাশিলা,
সোনালী হাইব্রিড গলা ছেলা। এটা বয়স কতদিন হবে?
এটার বয়স 17 দিন,
17 দিন। কি দাম বিক্রি হচ্ছে?
115 টাকা।
115 টাকা পার পিস। হ্যাঁ, 115 টাকা পার পিস।
জি।
আচ্ছা, এগুলো টাইগার বয়স কতদিন হবে?
টাইগার 15 দিন,
15 দিন। কি দাম বিক্রি হচ্ছে?
110 টাকা।
110 টাকা। টাইগার, হ্যাঁ, এখানে যা আছে সব টাইগার, একই বয়সের একই দামের।
জি জি, একই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার কি এগুলো বয়স কতদিন হবে?
জি। 27 দিন,
27 দিন। কি দাম বিক্রি হচ্ছে?
550 টাকা জোড়া।
550 টাকা। 550 টাকা জোড়া।
জি
550 টাকা। সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর মনে হচ্ছে, তাই না? আর এগুলো সব রিজেক্ট কোয়েল, হ্যাঁ, সবই রিজেক্ট কোয়েল, 55 টাকা পিস।
হ্যাঁ।
এটা কি আসে যাচ্ছে?
খাঁটি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
জি।
এটা জিরো, 3 দিনের বাচ্চা।
3 দিনের বাচ্চা,
কত করে বিক্রি করতেছো?
মাত্র 27 টাকা।
27 টাকা পার পিস। দাম তো আজকে মনে হচ্ছে সস্তা, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা খাকি ক্যাম্বেল, এটা বয়স কতদিন হবে?
জি। এটা বয়স 15 দিন,
15 দিন। এটা কি দাম বিক্রি হচ্ছে?
90 টাকা পার পিস।
90 টাকা পার পিস। হ্যাঁ, 90 টাকা পার পিস খাকি ক্যাম্বেল। এটা একই দামের।
জি
আচ্ছা, এটা হলো ছোটটার দামে 27 টাকা করে।
জি
আচ্ছা আচ্ছা, এই তো কালেকশন।
হ্যাঁ।
আর সাকিব মোবাইল নাম্বারটা বলো।
019 15 61 96 71।
0915619671।
জি।
তো ধন্যবাদ, ভালো থাকবো।